দুনিয়ার ক্ষেত্রে যেমন কোনো ব্যক্তিকে ভালোবাসার ক্ষেত্রে কয়েকটা ধাপ থাকে, ঠিক তেমনইভাবে আল্লাহ তাআলাকেও ভালোবাসার পূর্বে কিছু ধাপ আছে। যখন আমি আর আপনি এই ধাপগুলো অনুসরণ করতে পারবো, তখন আমার জন্য আল্লাহর প্রতি ভালোবাসা এটা সহজ হয়ে যাবে এবং আমি আর আপনি ইসলামের বিধিবিধানগুলো মানা আমার জন্য কষ্টকর হবে না, তখন আমার কাছে শুধু মজাই লাগবে, ঠিক কিনা? যেমন কোনো ব্যক্তিকে ভালোবাসতে গেলে তার প্রতি আগে বিশ্বাস স্থাপন করতে হয়। আল্লাহ তাআলাও আমাকে আপনাকে আল্লাহর ভালোবাসার জন্য একটা নিজাম তৈরি করেছেন। আল্লাহ রসুল এই কথাটা এই হাদিসের মধ্যে বলেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ। সর্বপ্রথম আমি যদি আল্লাহকে ভালোবাসতে চাই, তাহলে ভালোবাসার আগে আমার আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে যে আল্লাহ আমার জন্য যা কিছু করেছেন এগুলো সব কিছু আমার কল্যাণের জন্য। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলার প্রতি আগে পূর্ণ বিশ্বাস আর স্থাপন করতে হবে, কালিমা পড়ে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। এই কথাই হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন, শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই এবং হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রাসূল। যখন দুনিয়ার ক্ষেত্রে একজন আরেকজনের প্রতি বিশ্বাস স্থাপন হয়ে গেল, ঠিক তেমনই ভাবে আবার ইসলামের প্রতি ইসলামের ক্ষেত্রেও আমার আপনার আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন হয়ে গেল। দুই নম্বর বিষয় হলো আল্লাহর রসুল বলেন ওয়াইকামিস সালাত। আল্লাহ রসুল বলেন এরপরে যখন বিশ্বাস স্থাপন হলো তখন আমার আপনার জন্য সর্বপ্রথম কাজ হলো সালাত আদায় করা, নামাজ পড়া। দুনিয়ার ক্ষেত্রে যেমন আরেকজনের প্রতি যখন বিশ্বাস স্থাপন হয় তখন তার দিকে মানুষ ধাবিত হয়, কিভাবে তার সাথে কথা বলা যায়, কথা বলেন ঠিক কিনা? কিভাবে তার সাথে কথা বলে তার প্রতি তার সাথে আমার মহব্বতটা গভীর করা যায়। আল্লাহর সাথেও যখন আমি ঈমান আনছি, ঈমান আনার পর সর্বপ্রথম নামাজের মাধ্যমে আল্লাহর সাথে কথা বলে মহব্বত তৈরি করতে হবে, কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহ রসুল তো বলছেন, যখন কোনো বান্দা সূরা ফাতিহা তেলাওয়াত করা শুরু করে, যখন কোনো বান্দা বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমার আল্লাহ আসমান থেকে জবাব দিয়ে বলে হামিদানি আবদি, আমার বান্দা আমার শুকরিয়া আদায় করছে, আলহামদুলিল্লাহ। এই যে বান্দা নামাজে দাঁড়ায়া যখন শুরু করে দিল কথা, আর আল্লাহর সাথে সাথে ওই বান্দার সাথে কথা বলতে থাকে, সুবহানাল্লাহ। ঈমান আনার পরে আল্লাহর সাথে কথোপকথন শুরু হয়ে গেছে। এরপরে আস্তে আস্তে মহব্বত হবে, মহব্বত হবে। এরপরে তার জন্য দুনিয়ার ক্ষেত্রে যেমন একজন প্রেমিকের জন্য যখন কথাবার্তা হওয়ার পরে তার প্রতি আকর্ষণ বৃদ্ধি পাওয়ার পরে তার জন্য কিছু মাল খরচ করতে চায়, যে কি করলে আমার আমার প্রেমাস্পদ খুশি হবে, কি করলে আমার প্রেমিকা খুশি হবে, এই জন্য সে তার জন্য খরচ করতে থাকে। ঠিক তেমনইভাবে আল্লাহর বিধানটাও এইরকম।
যখন আল্লাহর সাথে কথা শুরু হয়ে গেছে তখন ওই বান্দার সাথে আল্লাহর এমন একটা সম্পর্ক হয়, তখন বান্দা চায় আল্লাহর জন্য কিছু খরচ করতে। এই জন্যই রসুল বলেন ওয়া ইতা ইজ যাকাত, যখন আমি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করছি, এরপরে আল্লাহর সাথে কথোপকথন করছি, এরপরে আল্লাহর জন্য এখন আমি যাকাতের মাধ্যমে খরচ করব। সুবহানাল্লাহ। এরপরে যখন আরো ভালোবাসা বৃদ্ধি হয় দুনিয়ার ক্ষেত্রে, যখন চায় সবসময় তার জন্য পাগল পারা হয়ে যাইতে, যখন তাকে দেখতে না পায়, তার জন্য না খেয়ে থাকে, পাগলের বেশি ঘুরতে থাকে, কীভাবে আমার প্রেমিকার দর্শন পাওয়া যায়। এই জন্য আল্লাহ তাআলাও বলেন, যখন আমার প্রতি বিশ্বাস স্থাপন করেছ, যখন আমার সাথে কথা বলেছ, যখন আমার সাথে তুমি যাকাতের মাধ্যমে দান করেছ, এখন তুমি আমার জন্য পাগল হয়ে যাও। ওয়া সৌমি রমাদান, তুমি রমজান মাসে রোজা রেখে পাগলের মতো পাগল হয়ে যাও, আমার ভালোবাসা প্রকাশ করো। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রসুল বলেন, যখন আবার আপনার আল্লাহর জন্য পাগল হয়ে গেছি, তখন আল্লাহর সাথে আমার আপনার মহব্বত তৈরি হয়ে যাবে। তখন বান্দা চাবে কীভাবে আমার আল্লাহর দর্শন পাওয়া যায়। দুনিয়ার ক্ষেত্রে যখন কোনো প্রেমিকের প্রতি কোনো প্রেমিকের ভালোবাসা জন্ম নেয়, যখন এই ভালোবাসার গভীরতা অনেক দূর পর্যন্ত পৌঁছে যায়, তখন ওই প্রেমিক কিন্তু প্রেমিকাকে দেখার জন্য পাগল হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? তখন কিন্তু ওই প্রেমাস্পদ ওই প্রেমিক কিন্তু তার প্রেমিকার বাড়ির আশেপাশে ঘুরতে থাকে, কখন যেন কোন ফাঁকা দিয়ে একটা বার তার প্রেমিকাকে দেখা যায়, এই চিন্তায় কিন্তু সে বাড়ির চতুর্পার্শ্বে ঘুরতে থাকে। আমার আল্লাহ বলে, বান্দারে, যখন তোর সাথে আমার মহব্বত হয়ে গেছে, তখন তুই আমাকে দেখার জন্য পাগল হয়ে যাবি। দুনিয়ার চর্মচক্ষুতে তো তুই আমাকে দেখতে পারবি না, কারণ স্বয়ং মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি তার চক্ষু দিয়া আমার আল্লাহকে দুনিয়াতে দেখতে পারে নাই, তার তুর পাহাড়টা আমার আল্লাহর নূরে জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? যে পয়গম্বর তার চক্ষু দিয়া দুনিয়া থেকে আল্লাহকে সরাসরি দেখতে পারে নাই, তাহলে আমি আর আপনি বনি আদম সন্তান, আমি আর আপনি আমার এই চর্মচক্ষু দিয়ে কীভাবে আল্লাহকে দেখব? কিন্তু আল্লাহর সাথে তো আমার মহব্বত গভীর হয়ে গেছে, আমি তো পাগল হয়ে গেছি, কীভাবে আমার আল্লাহকে আমি দর্শন লাভ করব, কীভাবে আমার আল্লাহর সাক্ষাৎ আমি করব? এই জন্য আল্লাহ তাআলা বলেন, এ বান্দা, তুমি যখন আমার জন্য পাগল হয়ে যাবে, তখন তোমার এই ভালোবাসার কিছুটা নির্ভাবিত করার জন্য আমি তোমাদের জন্য বানাইছি আমার কাবা বাইতুল্লাহ। সুবহান।
যখন আল্লাহর সাথে আমার আপনার মহব্বত হয়ে গেছে, তখন আল্লাহ বলে, বান্দা তুমি আর তোমার বাড়িতে থাকবা না, তুমি দৌড়ায় আসো, আমার বাড়ির চতুর্পার্শ্বে ঘোরাফেরা করো। তোমার মনের যেই ব্যথা, তোমার মনের যেই আকুতি, যেই ভালোবাসার কথাগুলো জমা আছে, এই কথাগুলো আমার কাবা শরীফের সামনে, গিলাফের সামনে এসে আমার কাছে ব্যক্ত করো। সুবহান। এই জন্য যখন বান্দার সাথে আর আল্লাহর মহব্বত তৈরি হয়ে যায়, গভীর হয়ে যায়, যখন এই ভালোবাসার আগুনটা কিছুটা নির্বাপিত করার জন্য আল্লাহ তাআলা বলেন, আমার কাবা ঘরে আসো, আমার সামনে দাঁড়াও, আমার সাথে কথা বলো। সুবহান। আচ্ছা, ভলেন্টিয়ার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, পুরুষ প্যান্ডেলের বিশেষ করে আমাদের যে চটগুলো আছে, এই চটগুলো দ্রুত আমরা গুছিয়ে নেই, কারণ বৃষ্টি চলে আসছে, এই জন্য আমরা সকলে চটগুলো গুছিয়ে নেই।
একটা করে বাস করতে দেবেন, একটা করে বাস।
একটা করে চট ভাঁজ করে খালি শুধু উপর করে দিয়ে দিই। আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়া মা আলাইনা। আমরা সকলেই দোয়া করতে থাকি আল্লাহ তাআলা যেন প্রাকৃতিক দুর্যোগ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করে নেন। এই জন্য পেয়ারা হাজিরিন, আল্লাহর সাথে আমার আপনার মহব্বত যখন তৈরি হয়ে গেল, আমি আর আপনি পাগল হয়ে যাই আমার আল্লাহর কাবা শরীফে বাইতুল্লাহ যাওয়ার জন্য আমি আর আপনি পাগল হয়ে যাই। আমার আপনার ঈমান যদি মজবুত হয় তাহলে আমি আর বাংলার জমিনে থাকতে পারি না, আমি ঠিকই ঠিকই আমার মাওলা পাকের বাইতুল্লাহ শরীফে যাইব। শুধু টাকা থাকলেই বাইতুল্লাহ গিয়ে হজ করা যায় না। অনেক কোটিপতি আছে যার এখনো পর্যন্ত বাইতুল্লাহ শরীফে গিয়ে হজ করার তৌফিক হয় নাই। অনেক রিক্সাওয়ালা আছে একবার নয়, দুইবার নয়, তিন চারবার করে আল্লাহর বাইতুল্লাহ শরীফে তাওয়াফ করেছে। আব্দুল্লাহ ইবনে মুবারক, যিনি বিশ্ববিখ্যাত একজন বুজুর্গ আলেম, যার নাম উপমহাদেশের পুরা বিশ্বে, যার নামটা মানুষ সুনামের সহিত নাই, যেই আব্দুল্লাহ ইবনে মুবারক যিনি ইমামে বুখারীর উস্তাদ। আব্দুল্লাহ ইবনে মুবারক ইমাম বুখারীর উস্তাদ, ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহির ছাত্র, এমন একজন বুজুর্গ আলেম আব্দুল্লাহ ইবনে মুবারক, যিনি আল্লাহর ইবাদতের ক্ষেত্রে যেমন অগ্রসর ছিলেন, আল্লাহ তাআলা তাকে ধনাত্মতাও তেমন দিয়েছিলেন। তিনি একজন নয়, দুইজন নয়, প্রতি বছর এক হাজার মানুষকে হজ করাইতেন। সুবহান।
একদিন হজ কার্য শেষ করে যখন বাইতুল্লাহ শরীফ থেকে বিদায় নেবে, বাইতুল্লাহর কাবার পাশে তাক লাগায় যখন তিনি একটু বসেছেন, তন্দ্রা ভাব আসছেন, এমন সময় তিনি স্বপ্নে যুগে দেখেন দুইজন সারা সাদা পোশাক পরিহিত ব্যক্তি, একজন মায়ের কাছে আর একজন মাথার কাছে। পায়ের কাছের ব্যক্তিটা মাথার কাছের ব্যক্তিকে প্রশ্ন করতেছে, এই বৎসর বাইতুল্লাহ শরীফে কি পরিমাণ হাজি আসছে? আরেকজন উত্তর দিয়ে বলতেছেন, এই বছর বাইতুল্লাহ শরীফে ছয় লক্ষ মানুষ হজ করেছে। এরপরে জিজ্ঞেস করে, ছয় লক্ষ মানুষের মধ্যে কয়জনের হজ আল্লাহ কবুল করেছেন? আরেকজন পাশে মাথার পাশে সাদা সাদা পোশাক পরিহিত ব্যক্তির ডাক দিয়ে বলতেছেন, এই বছর যে ছয় লক্ষ মানুষ হজ করেছে তার একজনেরও হজ কবুল হয় না। তবে একজনের হজ কবুল হয়েছে, যেই যেই নিয়তের কারণে, যার নিয়তের কারণে আল্লাহ তাআলা ছয় লক্ষ হাজির হজ কবুল করেছেন। সুবহানাল্লাহ। সেই ব্যক্তিটাকে সিরিয়ার একজন গরিব দরিদ্র মানুষ আলী ইবনে মুআফিক, যিনি হজ করার জন্য নিয়ত করেছিলেন, যিনি দরিদ্র মানুষ, মুসির কাজ করতেন, জুতা সেলাই করে তার পরিবার পরিজন তিনি তার পরিবারটাকে তিনি এই জুতা সেলাইয়ের মাধ্যমে, এই উপার্জনের মাধ্যমে তার পরিবারটা পরিচালনা করতেন। কিন্তু আল্লাহর পাগল, আল্লাহর মহব্বত তার ভিতরের ভিতরে এত গালেব হয়ে গেছে, সে আল্লাহর সাথে দেখা করার জন্য, আল্লাহর সাথে সাক্ষাতের জন্য পাগল হয়ে গেছে। আরে আমার আল্লাহর সাথে যদি আমি সাক্ষাৎ করতে পারতাম, তাহলে হৃদয়ের যেই ভালোবাসার আগুনটা জ্বলিতেছে ওই আগুনটা কিছুটা হইলেও নির্বাপিত হইত। কিন্তু আমি মুসি জুতা সেলাই করি, আমি কিভাবে এই টাকা দিয়ে আমি বাইতুল্লাহ শরীফে গিয়ে হজ করব? এই জন্য ওই আলী ইবনে মুআফিক তিনি চিন্তা করলেন, আমি দিনের বেলায় যে কাজ করব, এই কাজের টাকাগুলো দিয়ে আমি আমার পরিবার পরিজন পরিচালনা করব, আর রাত্রিবেলায় আমি কাজ করব, যেই টাকাগুলো আমি সারা বছর একত্রিত করে আমি এই টাকার মাধ্যমে বাইতুল্লাহ শরীফে গিয়ে হজ করব। এই চিন্তা করে রাত দিনের বেলায় কাজ করে দিনের উপার্জনের টাকা দিয়ে তিনি রাত তিনি তার পরিবার পরিজন পরিচালনা করে, আর রাত্রিবেলা যে কাজ করার কারণে যে টাকাগুলো অর্জন হয় ওই টাকাগুলো তিনি আলাদাভাবে জমা করে রাখে বাইতুল্লাহ শরীফে হজ করার জন্য। ওই ব্যক্তি একদিন যখন হজের সময় আসছে, কাফেলা বন্দী হয়ে গেছে, আগামীকাল হজে রওনা করবে, এমন সময় তার রাত্রিবেলা তার স্ত্রী অন্তঃসত্ত্বা মহিলা ছিলেন, হঠাৎ করে স্বামীকে ডাক দেয়া বলেন, স্বামী গো, আমার মনে মনে চায় আমি একটু গুস্ত খাবো। স্বামী ডাক দেয়া বলেন, বিবিরে, এমন সময় এই রাত্রিবেলা আমি কোথায় গিয়ে গুস্ত পাবো? কিন্তু যেহেতু স্ত্রী অন্তঃসত্ত্বা, দুনিয়ার ক্ষেত্রেও দেখবেন যখন কোনো স্ত্রী অন্তঃসত্ত্বা হয় তখন স্বামী চায় তার মনের চাহিদাগুলো পূরণ করতে। এই জন্য আলী ইবনে মুআফিক তিনিও তার স্ত্রীর চাহিদা পূরণ করার জন্য রাত্রিবেলায় বের হয়ে গেলেন। বের হয়ে গেলেন এক বাড়ি, দুই বাড়ি পর তৃতীয় বাড়িতে গিয়ে যখন তিনি গুস্ত পাকানোর যেই ঘ্রাণটা পাচ্ছিল, বাহির থেকে আওয়াজ দিল, ভাই আপনার বাসায় গুস্ত পাকানো হচ্ছে, আপনি যদি দয়া করে মেহেরবানি করে আমাকে কিছু গুস্ত দেন তাহলে আমার স্ত্রীকে আমি খাওয়াইতে পারতাম। এই কথা বলার পর ভিতর থেকে আওয়াজ আসছে, ভিতর থেকে আওয়াজ আসছে, এ আলী ইবনে মুআফিক, এই যে গুস্ত পাকানো হচ্ছে এই গুস্তটা তোমার জন্য হালাল না আমাদের জন্য হালাল? আলী ইবনে মুআফিক বলতেছেন, ভাই যে গুস্ত তোমার জন্য হালাল ওই গুস্ত আবার আমার জন্য কেমনে হারাম হয়? এই কথা বলার পর তিনি বলতেছেন, যে কাজটা আমার আপনার আমার মাওলার সাথে আমার হয়েছে, এই কাজের ভেদটা আমি তোমার কাছে কীভাবে প্রকাশ করি? আলী ইবনে মুআফিক জোরাজুরি করার পর এবার ভিতর থেকে আওয়াজ দিতেছে, ভাই আমার আমিও তো তোমার মতো একটা দিন মজুর, যে দিন মজুরের কারণে আমার পরিবার পরিজন সবাই অনাহারে থাকে। যদি আমি একদিন কাজ করতে পারি আমার পরিবার খাওয়াইতে পারি, আর যদি একদিন কাজ না করতে পারি আমার পরিবার খাওয়াইতে পারি না। আজকে একদিন নয়, তিন দিন দিন নয়, তিন তিন দিন ধরে আজকে আমার রাস্তাঘাটে ঘোরাফেরা করেছি কিন্তু কোনো কাজের সন্ধান পাই নাই। আমার বাড়িতে আমার ঘরের ভিতরে আমার সন্তান স্ত্রীগুলো না খেয়ে আছে। আমি রাস্তায় যখন ফিরে আসবো, যখন ঘরের ভিতরে যাব, তখন আমি চিন্তা করলাম আজকে যদি আমি কিছু না নিয়ে যাই তাহলে আগামীকাল সকালবেলা আমার ঘর থেকে একটা নয়, দুইটা নয়, তিন তিনটা লাশ বের হবে। কারণ আজকে তিন দিন যাবৎ আমার স্ত্রী সন্তানগুলো না খেয়ে আছে। এই জন্য আমি রাস্তার পাশে একটা মরা গাদা থেকে কিছু গুস্ত কেটে এনে পাক করে আমার সন্তানদেরকে খাওয়াইতেছি। এই কথা শোনার পরে আলী ইবনে মুআফিক তিনি একটা দৌড় দিয়ে বাড়িতে চলে আসছে। ঘরের ভিতরে যাইয়া বিবিকে ডাক দিয়ে বলতেছেন, বিবি রে, ঘরের ভিতরে যা কিছু আছে দাও, বের করে দাও। আমার যেই হজ করার জন্য টাকাগুলো জমা করেছিলাম ওই টাকার পুটলিটাও আমাকে দাও। এই কথা বলার পর তিনি ঘরের ভিতরে যা কিছু আছিল এগুলো নিয়ে তিনি আর হজে যাওয়ার টাকাগুলো নিয়ে ওই দরিদ্র দিন মজুরের বাড়িতে গিয়া বলতেছেন, ভাই ধরো তুমি নাও, তুমি এই টাকাগুলো দিয়ে তোমার পরিবার পরিজনকে তুমি পরিচালনা করবা, এই খাবারগুলো তোমার সন্তানদেরকে খাওয়াইবা। এই কথা বলার পর দিন মজুর ডাক দিয়ে বলে, ভাই আপনার খাবারগুলো আমি গ্রহণ করতে পারি, কিন্তু যেই কষ্ট করে হজে যাওয়ার জন্য টাকাগুলো জমা করেছিলে ওই টাকাগুলো তুমি নিয়ে যাও। কিন্তু আলী ইবনে মুআফিক জোর করে টাকাগুলো দিয়ে আসছেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই কাজটা এত পছন্দনীয় হয়েছে আল্লাহর কাছে, আল্লাহ তাআলা আলী ইবনে মুআফিকের পরিবর্তে একটা ফেরেশতার একটা ফেরেশতার মাধ্যমে আল্লাহ তাআলা আলী ইবনে মুআফিকের সুরত দিয়া বাইতুল্লাহ শরীফে হজ করাইছে।
সুবহান। এই জন্য আল্লাহর সাথে যদি গভীর মহব্বত তৈরি হয়ে যায়, আল্লাহ তাআলা কীভাবে আপনাকে বাইতুল্লাহ শরীফের হজ করাবে এটা আপনি কল্পনাও করবেন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বাইতুল্লাহ শরীফে হজ করার তৌফিক দান করুন। ওয়া আখির দান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।